লঘু তালিকাটা আমাকে একটু দেন। শফিউল আলম ভাই, যদি না পড়ে থাকেন বলবেন ভাই পড়ি নাই।
ভাই আমি জানি না, লঘু পাপের লিস্ট আমার কাছে নেই এবং আমি জানি না।
হ্যাঁ,
আপনি
কিন্তু বুঝতে এসে উনি নিজে যে আয়াতটা তুলে ধরছেন, এই আয়াতের মধ্যে উনি নিজেই এখন এর উত্তর দিতে পারছেন না, নিজেই বলতে পারতেছেন না ছোট গুনাহ বড় গুনাহ কোরআনে ডিভাইডেশন করা আছে কিনা, আলাদা আলাদা করে আছে কিনা। তাহলে এই যে দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আলহামদুলিল্লাহ যে তিনি আমাদেরকে, এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সহায়তাই আমরা বলবো, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশ্নকারীকেই উল্টা প্রশ্ন করার জন্য তার নিজের বিষয় দিয়েই তাকে ঠেকায় দিলেন। আল্লাহ সবকিছুই সব সময় সজাগ দৃষ্টিতে প্রত্যক্ষ করেন।
কত নম্বর সূরা আর কত নম্বর আয়াত বলেন?
4-এর 31।
4-এর 31। আচ্ছা, হ্যাঁ বলেন।
এটা একটু বুঝাই দেন তো। এই
আচ্ছা, মানে কি বুঝতে চাচ্ছেন, মানে আপনার প্রশ্নটা কি এটা একটু বলেন, মানে কোন জায়গাটাতে বুঝেননি? এটা পড়ছেন, আয়াতটা পড়ছেন শফিউল আলম ভাই?
মানে প্রথমে প্রথমে আপনারা পড়বেন, প্রথমে আপনারা পড়বেন, তারপর আমি ওখান থেকে প্রশ্ন করব।
না না, আপনি না না, আপনি তো পড়ছেন, আয়াতটা পড়ছেন না আপনি? আপনি তো বুঝতে পারতেছেন না আয়াতটা পড়ে, নাকি নাকি এমনিই নিয়ে চলে আসছেন এমন নাকি?
আমি বাংলায় পড়েছি, বাংলায়।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, বাংলায় পড়বেন, সমস্যা কি?
আমি বাংলায় পড়েছি।
হ্যাঁ ঠিক আছে, তো বাংলায় পড়েন আপনি। আমি আপনাকে বলি নাই যে আপনি ইংলিশে পড়েন বা অন্য ভাষায় পড়েন। আপনি যে এই যে বাংলায় পড়ছেন, বাংলায় কি পড়ছেন পড়েন, আমরা একটু শুনি, কোন জায়গায় সমস্যা আপনার একটু বলেন, এখানে কি বুঝেন নাই? জি বলেন,
এখানে আমি যেটা বুঝেছি সেটা বলি। সেটা হলো
বলেন বলেন।
আমার এখানে যে অনুবাদটা আছে সেখানে লেখা আছে, তোমরা যদি সেসব কবিরা গুনাহ পরিহার করো যা থেকে তোমাদের বারণ করা হয়েছে, তাহলে আমি তোমাদের গুনাহসমূহ ক্ষমা করে দেব এবং তোমাদেরকে প্রবেশ করাবো সম্মানজনক প্রবেশ স্থলে।
হুম, হুম, হুম।
মুজিবুর রহমানের পরিতালে তোমরা যদি সেই বড় পাপ সমূহ হতে বিরত হও যা তোমাদের নিষেধ করা হয়েছে, তাহলে আমি তোমাদের ত্রুটি বিচ্যুতিগুলো ক্ষমা করে দিব এবং তোমাদেরকে সম্মানজনক স্থানে প্রবিষ্ট করাবো।
মুজিবুর রহমান। আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, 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 হ্যাঁ,
তো এখানে যেহেতু মাননীয় স্পিকার আবু আব্দুল্লাহ ভাই আছেন, উনি আরবি জানেন, এটা আমাদের জন্য বিশাল সৌভাগ্য।
হ্যাঁ, হ্যাঁ,
উনি আরবিটা অনুবাদ করে আমাদের যথাযথভাবে বোঝানোর চেষ্টা করবেন, আমরা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এখন এখানে আপনার প্রশ্ন না, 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 একটু, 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 একটু শফিউল আলম ভাই।
এখানে বড় পাপ কোথায় পাবো?
মানে আপনার প্রশ্নটা স্পষ্ট করেন, হ্যাঁ? প্রশ্নটা স্পষ্ট করলে আপনার মনে করেন যে মানে সুফিয়ান ভাইয়ের বুঝাইতে সুবিধা হবে, হ্যাঁ? আপনি প্রশ্নটা আগে স্পষ্ট করেন। আপনার প্রশ্নটা কি? এই জায়গা থেকে মানে কোন কি মানে প্রশ্নটা কি আপনার? মানে আপনার সংশয় কোন জায়গায়? এইখানে আপনার সংশয়টা কোন জায়গায়? সেটা একটু ওই প্রশ্নটা একটু করেন।
আমার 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 সংশয় না, আমি যেটা আপনাদেরকে জিজ্ঞেস করব সেটা হলো এখানে যে আয়াতটা আছে, আল্লাহ যেগুলো নিষেধ করছে কবিরা গুনাহ, সেগুলো থেকে কেউ যদি বিরত থাকে তাহলে তো তার জন্য সম্মানজনক স্থান রয়েছে এবং তার যে অন্যান্য পাপগুলো আছে সেগুলো তিনি মোচন করবেন।
হুম, হুম, হুম। Exactly, exactly. হুম,
আর কথাটা কি কতটুকু বুঝলাম, এটা আপনাদের কাছে একটু ফিডব্যাক নিতে চাচ্ছি।
এক্সাক্টলি। হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এখানে আপনি আপনি আসলে ২ টা জিনিস নিয়ে আসছেন। সেটা হচ্ছে যে মানে বুঝতে চাচ্ছেন যে মানে বড় পাপ আর ছোট পাপ। মানে বড় পাপ করলে আল্লাহ তাআলা অ অ আ আ কি বলে ক্ষমা করবে না। আর ছোট পাপ করলে, হ্যাঁ, সেটা ক্ষমা করে।
বড় পাপ না করলে ছোট পাপগুলো এমনি ক্ষমা হবে।
আচ্ছা, আচ্ছা। এটা আপনার আপনার এটা হচ্ছে ইয়ে যে বড় পাপ না করলে ছোট পাপ আল্লাহ অটো ক্ষমা করে দিবে। এটা হচ্ছে আপনার বুঝ, তাই তো? নাকি?
এখানে আমার কোনো বুঝ না, এখানে আমি যেটা জানতে চাচ্ছি যে বড় পাপগুলো বাদ দিলে ছোট পাপগুলো ক্ষমা হবে, মানে বড় পাপগুলো বাদ দিলে পাপগুলো ক্ষমা হবে এবং তাকে সম্মানজনক স্থানে প্রবেশ করানো হবে।
হুম। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, এখন এখন
এই বিষয়টাতে আপনারা কি বলেন? এই বিষয়টাতে আপনাদের বক্তব্য কি?
আচ্ছা, আচ্ছা। এইখানে আমার একটা প্রশ্ন। হ্যাঁ, আমি আ আ সুফিয়ান ভাইয়ের কাছে যাব।
বাকি ভাইদের কাছেও যাব, কিন্তু তার আগে আমার একটা প্রশ্ন, যে এই যে কোরআন থেকে আমাকে এখন আপনি বড় পাপের আর ছোট পাপের লিস্ট আমার কাছে আগে জানতে হবে, যে আসলে আমি যে বড় পাপ থেকে আমি যে ইয়ে করব, মানে বন্ধ রাখবো, হ্যাঁ, তাহলে বড় পাপ হচ্ছে এই এই মনে করেন ১ নাম্বার অমুক, ২ নাম্বার অমুক, ৩ নাম্বার অমুক, ৪ নাম্বার অমুক, ৫ নাম্বার অমুক, এই বড় পাপের লিস্ট আর ছোট পাপের একটা লিস্ট থাকবে। যে এই যে ১ নাম্বার ছোট লিস্ট পাপ অমুক, ২ নাম্বার ছোট পাপ অমুক, ৩ নাম্বার ছোট পাপ অমুক, ৪ নাম্বার ছোট পাপ অমুক, হ্যাঁ, এইরকম তো আমার একটা লিস্ট থাকা দরকার। তাহলে আমি বড় পাপগুলা করলাম না, যদি ছোট পাপগুলা ভুলবশত বা কোনো কারণে হয়ে যায় তাহলে আল্লাহ দিলে জান্নাতবাসী হয়ে যাব। তাহলে বড় পাপটা তো আমাকে আগে রোধ করতে গেলে আমাকে আগে এটা জানতে হবে যে আসলে বড় পাপ কোনটা কোনটা। এই লিস্টটা কি আপনার কাছে আছে?
যেহেতু এইখানে বলছে আল্লাহ যেগুলো নিষেধ করেছেন, আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সে তো আল্লাহর নিষেধ যে বইটাতে আছে সেই বইটাতেই তো পাওয়া যাওয়ার কথা।
কি কোথায় কোথায়? না, এখানে নিষেধ করছে কি, তোমাদেরকে যা নিষেধ করা হয়েছে, হ্যাঁ, তো এখন নিষেধ কি করা হয়েছে, কি কি নিষেধ করা হয়েছে? যেমন মনে করেন যে এখানে নিষেধের যে তালিকাটা, এই তালিকাটা তো আমি চাচ্ছি।
মদ খাওয়া নিষেধ করছে, হ্যাঁ, জিনা করতে নিষেধ করছে।
না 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 আরিফ ভাই, আরিফ ভাই, মদ খেতে নিষেধ করছে, এটা কি বড় পাপ? তালিকায় আছে যে এটা বড় পাপ হিসেবে গণ্য করা হচ্ছে? হ্যাঁ, ছোট পাপ, তাহলে যদি মদ খাওয়াটা বড় পাপ হয়, হ্যাঁ, আর তাহলে ছোট পাপ কোনটা? আচ্ছা, জেনা করা ওটাও নিষেধ করা হয়েছে। আবার মনে করেন যে আরো অনেক কিছু নিষেধ করা হয়েছে। তাহলে উনি বলতেছে যে নিষেধটা হচ্ছে বড় পাপ। তাহলে এই যে আপনার হচ্ছে জেনা করা, ঘুষ খাওয়া, মানে আপনার হচ্ছে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, মানে এই সব জিনিস যা যা নিষেধ করা হয়েছে সবগুলো যেহেতু কোরআনের মধ্যে আছে, তাহলে এগুলা হচ্ছে সব বড় পাপ। তাহলে এখন আমাকে ছোট পাপের তালিকাটা খুঁজতে হবে, কারণ এখানে তো ছোট পাপের ব্যাপারটাও ইয়ে করছে, এই যে লঘু, এই যে মানে ছোট লঘু, হ্যাঁ, আমি তোমাদের লঘু পাপগুলোকে, তাহলে লঘু পাপ কোনটা? লঘু পাপের তো তালিকাটা আমার দরকার ভাই। এখন লঘু পাপ কোরআনে যেটা নিষেধ করা আছে উনি, তাই না শফিউল ভাই? কোরআনে যেগুলা নিষেধ করা হয়েছে এগুলা হচ্ছে সব ইয়ে পাপ, আপনার হচ্ছে বড় পাপ। কিন্তু এই যে লঘু পাপ, তাহলে লঘু পাপের তালিকা কোনটা? হ্যাঁ, সেই জায়গাটা থেকে একটু আমাকে ওই তালিকাটা দেন, লঘু তালিকার তালিকাটা আমাকে একটু দেন শফিউল আলম ভাই।
এইখানে তো লঘু তালিকার তো আমার প্রয়োজন নাই।
শুনতে পাচ্ছেন?
এই যে এই ধরনের এটা কিন্তু গুরুত্বপূর্ণ। প্রয়োজন নাই কেন?
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
আমি যদি নাই জানি বড় গুনাহ কোনটা আর ছোট গুনাহ কোনটা, তাহলে আমি বাঁচবো কোন জায়গার থেকে?
হুম,
বা আমার এটা জেনে আমার জীবনে লাভ কি?
হুম।
তো সেজন্যে হ্যাঁ, তো বড় গুনাহগুলা একটু জানি, হ্যাঁ, বড় গুনাহগুলা জানি।
আমরা তো এখানে বড় গুনাহ তো জানবোই ভাই, এখানে তো বলাই আছে, বড় গুনাহ তো বলাই আছে যে আল্লাহ যা নিষেধ করেছে। এখানে তোমাদের যা নিষেধ করা হয়েছে সেগুলো হলো গুরু পাপ।
এখন হ্যাঁ, ওই কথাটাই আজাদ ভাই বারবার আপনাকে বলেছে।
আরিফ ভাই, উনাকে শেষ করতে দেন। হ্যাঁ, শফিউল ভাই, আপনার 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 কাছে
ভাই পুরো ভাই এই আয়াতের আমি আমার আন্ডারস্ট্যান্ডিং আপনাদেরকে বললাম। এখন এই আয়াতের উপর যত ব্যাখ্যা বিশ্লেষণ মতামত আছে সব আপনারা বলেন, আমি শুনি।
ভাই আমি আপনাকে জিজ্ঞেস করলাম তো ভাই, মতামত থেকেই তো প্রশ্ন করলাম আপনাকে। এইখানে ২ টা জিনিস, এখানে ২ টা জিনিস স্পষ্ট।
ভাই আমার কাছে তো নাই ভাই, লঘু পাপের লিস্ট আমার কাছে নাই।
এক, তার মানে কি কোরআন আচ্ছা, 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 আচ্ছা।
এবার আপনার কাছে আমি এই জন্যই তো আপনার দ্বারস্থ হয়েছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, বিষয়টা
আচ্ছা, আচ্ছা,
লঘু পাপের লিস্ট
কি আপনার কাছেই
আচ্ছা।
আমার কাছে নাই, এই জন্য আপনার কাছে দ্বারস্থ হয়েছি।
নাই? শফিউল আলম ভাই,
আচ্ছা।
এবার আপনি বলবেন যদি সম্ভব হয় লঘু পাপের লিস্ট।
শফিউল ভাই, আজাদ ভাই যে আপনাকে প্রশ্ন করেছে।
ভাই একটু এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। আব্দুল্লাহ ভাই, আবু আব্দুল্লাহ ভাই, এক সেকেন্ড, এক সেকেন্ড।
না, না, আজাদ ভাই আমি একটু পরিষ্কার করি আপনার সাথে।
তাহলে আপনার কাছে আরিফ ভাই এক সেকেন্ড, আরিফ ভাই, আমি আসতেছি, আমি আসতেছি। আমি এখনই শেষ করে দিব। হ্যাঁ? তারপর আপনাদের কাছে আসতেছি। আমি এখনই শেষ করে দিব। তাহলে আপনি বলতেছেন কোরআন থেকে আপনার কাছে লঘু পাপের লিস্ট নাই। অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন কোরআন অপরিপূর্ণ? নাউজুবিল্লাহ। কোরআন কি অপরিপূর্ণ? কোরআনে কি মানে কোরআনকে কি আল্লাহ অপরিপূর্ণ করছে?
না, আমার কাছে নাই, আমার কাছে নাই
আপনার কাছে নাই, তার মানে কি কোরআনে নাই?
ভাই, আমার জানা নাই যে লঘু পাপের লিস্ট কোথায় আছে, লঘু পাপ কি কি।
কোরআনেও নাই? ভাই আচ্ছা, আচ্ছা।
আমি বলি নাই যে কোরআনে নাই, আমি বলছি যে আমার জানা নাই।
ভাই আচ্ছা ভাই, আপনার জানা নাই মানে কি আপনি কি কোরআন পড়েন নাই? কোরআন কি পড়েন নাই আপনি? শফিউল ভাই?
ভাই আমি তর্ক করতে আসিনি, জানতে আসছি।
আরে যন্ত্রণা ভাই, এটা তো প্রশ্ন, সাধারণ প্রশ্ন করছি আমি আপনাকে, তো জানার জন্যই, আপনাকে জানানোর জন্যই প্রশ্ন করতেছি।
ভাই তর্ক করতে আসিনি
আপনি কি কোরআন পড়েন নাই? যদি না পড়ে থাকেন বলবেন ভাই পড়ি নাই।
ভাই, আমি জানি না, লঘু পাপের লিস্ট আমার কাছে নেই এবং আমি জানি না, আপনি বলেন।
হ্যাঁ, ভাই এক্সাক্টলি আপনার কাছে লঘু পাপের লিস্ট নাই। এখন আপনার কাছে আমি প্রশ্ন করছি যে আপনি লিস্ট কোরআন থেকে কি পান নাই? কেন পান নাই? আপনি কি কোরআন পড়েন নাই সেজন্য পান নাই? নাকি আপনি কোরআনের মধ্যে পানই নাই? দুইটা অপশন, কোন অপশনটা আপনার? এটা একটু আমাকে ক্লিয়ার করেন।
আজাদ ভাইয়ের প্রশ্ন হচ্ছে কোরআনে কি আছে না নাই?
মানে প্রথম কথা হলো এইখানে এই আমি জানি না,
বলেন। ও মানে আপনি কোরআন জানেন না মানে কি? কোরআন পড়েন নাই, তার মানে কোরআন পড়েন নাই আপনি, সেই জন্য আপনি জানেন না, তাই তো?
আমি জানি না, আর যাই হোক আমি জানি না আর কি, মানে লঘু পাপের লিস্ট কোনটা কোনটা লঘু পাপ এটা আমি জানি না, আপনাদের কাছ থেকে জানতে আসছি।
আহা ভাই, আচ্ছা আচ্ছা, শফিউল ভাই, আমি জানি না ভাই, আরে
ভাই জানানো সম্ভব হলে আপনি জানায় দেন, না হলে এত তো পেঁচাল করার দরকার না।
আমি জানাচ্ছি তো, জানাবো, না না জানাবো তো শফিউল ভাই, শফিউল ভাই প্লিজ প্লিজ।
আপনারা একটা কাউন্সিলিং হাউস খুলে বসছেন, আমি প্রশ্ন করছি, আমার এর চেয়ে আর কোনো স্টেটমেন্ট নাই, আপনি বললে বলবেন, না বললে নাই।
আচ্ছা, ভাই ভাই সময় নষ্ট না, এখানে কাউন্সিলিং করতেছি, আপনার সমস্যাটা কোন জায়গায় আমাকে আগে ওইটা তো নির্বাচন করতে হবে।
সময় নষ্ট করার তো কোনো মানে হয় না।
আমি যদি ওই জায়গাটা, আমরা কাউন্সিলিং হাউস করছি, এখানে বসছি, আপনি আপনার সঙ্গে কাউন্সিলিং যদি না করতে পারি, আপনার যে সমস্যাটা কোন জায়গায় এই জায়গাটা যদি আমরা চিহ্নিত করতে না পারি, তাহলে আপনাকে কাউন্সিলিং দিব কি, আপনাকে পরামর্শটা দিব কোত্থেকে? আগে তো আমাকে জানতে হবে আপনার সমস্যাটা কোন জায়গায়। যে আপনি যে লঘু যে ইয়েটা আছে, হ্যাঁ, মানে আপনি কোরআন কোরআন পড়ছেন কিনা, আপনাকে তো ভাই একটা ডাক্তারের কাছে যখন আপনি আসবেন তখন তো আপনার বিস্তারিত সমস্যাগুলো তুলে ধরতে হবে। তো আপনাকে প্রশ্ন করা হয়েছে, আপনি তুলে ধরতেছেন না, গোপন করতেছেন। ভাই ডাক্তারের কাছে আসলে রোগ কিন্তু গোপন করা যাবে না, কথা কিন্তু গোপন করা যাবে না। গোপন করলে কিন্তু চিকিৎসা ঠিক মতো দিতে পারবে না ডাক্তার। এই জন্যই আপনার কাছে প্রশ্ন করা যে আসলে আপনি কোরআন থেকে পাইছেন কি পান নাই, মানে কোরআন না, কিংবা আপনি কোরআন পড়ছেন কি পড়েন নাই, দুইটার অ্যান্সার একটা যদি দিতে চান তাহলে দেন। আর অথবা আপনি যদি বলেন যে না আমি স্কিপ করলাম এটা, নো প্রবলেম, আপনি বলতে পারেন যে ভাই আমি আপনার প্রশ্ন স্কিপ করলাম, সমস্যা নাই, আমরা সেখান থেকেও কাউন্সিলিং করতে পারবো, অসুবিধা নেই। জি আপনি বলেন, আপনি কি স্কিপ করলেন এই প্রশ্নটা? শফিউল ভাই, শফিউল ভাই কি শুনতে পাচ্ছেন?
আজাদ ভাই তিনটা কন্ডিশন দিয়েছে। এক হয় উনি বলবে যে কোরআনে নাই, দ্বিতীয় বলবে যে ওনার পড়াশোনা নাই, কোরআন পড়াশোনা নাই, অথবা বলবে যে প্রশ্ন আমি উড্ড করে নিলাম, সরি, এরকম বলবে। তিনটার একটা কন্ডিশন।
আয়াতটা হচ্ছে এটা। তো এই আয়াতের মধ্যে হ্যাঁ আপনি প্রশ্ন করছেন যে বড় গুনাহ ছোট গুনাহ, হ্যাঁ, বড় গুনাহ করলে, এই বড় গুনাহ থেকে বিরত থাকলে ছোট গুনাহ অটো ইয়ে হয়ে যাবে, কি বলে, মাফ হয়ে যাবে। হ্যাঁ, এই যে অটো মাফ হয়ে যাবে এই ধরনের কোনো নিশ্চয়তা, হ্যাঁ, মানে 100% কোনো নিশ্চয়তা আমি আসলে দেখতে পাচ্ছি না। এক। দুই নাম্বার হচ্ছে আপনাকে আমি আসলে প্রশ্ন করছিলাম যে বড় গুনাহ এবং ছোট গুনাহ, বড় গুনাহ এবং ছোট গুনার যে তালিকা, হ্যাঁ, এই তালিকাটা আপনার কাছে আছে কিনা? আপনি বললেন যে আল্লাহ তাআলা যেগুলা নিষেধ করছে সেগুলা করাটাই হচ্ছে বড় গুনাহ। মাশাআল্লাহ, সুন্দর কথা। কিন্তু তাহলে তো ছোট গুনাহটার তালিকাটাও দরকার। তাহলে এই ছোট গুনার তালিকাটা আমি কোরআন থেকে আপনার কাছে চাইছিলাম, তো আপনি বললেন যে আপনি জানেন না। অর্থাৎ জানেন না বলতে আপনি কোরআন পড়েন নাই, হ্যাঁ, সেই জন্য আপনি জানেন না। তো এখন আপনার যে জানার দরকার, ছোট গুনাহ আসলে কি, বড় গুনাহ আসলে কি, এগুলা আমরা জানবো কোত্থেকে? এগুলা তো অবশ্যই আমাদেরকে জানার দরকার, খুব জরুরি দরকার। তো সেই জানার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে কি বলে এই একটা আয়াত দিয়ে দিছেন, এরকম মেলা আয়াত দিয়ে দিছেন আল্লাহ তাআলা কোরআনের মধ্যে, হ্যাঁ, যে আমরা যা জানতাম না সেগুলা শিক্ষা দিবেন। কে শিক্ষা দিবেন? এই যে শিক্ষা দেয়, কে শিক্ষা দিবেন? আমাদের মধ্যে থেকে একজন আল্লাহ রাসূল প্রেরণ করেছেন, তিনি শিক্ষা দিবেন। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে এই আয়াতটাকে আপনি মানেন কি মানেন না, এটা।